এই যে আমরা পৌষ মাসের প্রথম শুক্রবারে শুকদেব বাবার আশ্রমে উপস্থিত হয়েছি এবং আপনাদের সামনে তুলে ধরছি একটা অনন্য উৎসব। অনন্য কেন বলছি, কারণ এখানে কুইন্টাল কুইন্টাল চালের পিঠে তৈরি হচ্ছে এবং সেটি ভক্তদের মধ্যে বিতরণও হচ্ছে। এইখানে দেখতে পাচ্ছেন এখানকার কাকিমা জেঠিমারা সকলে মিলে হাত লাগিয়েছেন পিঠে তৈরির কাজে। কি সুন্দর দেখতে লাগছে জায়গাটা, শীতের একদম পৌষ মাসের প্রথম প্রথম এত সুন্দর একটি আয়োজন। তো এখানে যারা যারা আছেন, অনেক বাইরে থেকেও এসেছেন এমন মানুষও আছেন। তো যারা পিঠে করছেন আসুন একটু ওনাদের সঙ্গে কথা বলে নিই। তো কাকিমা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানেই।
এখানেই বাড়ি।
হ্যাঁ,
বলছি কখন থেকে করছেন পিঠে?
এটা সকাল থেকেই আরম্ভ হয় আমাদের, ভোর থেকে।
হ্যাঁ,
ভোর মোটামুটি ওই 4টের আগেই হয়। সবগুলো জোগাড় করতে হয়, তো জোগাড় করতে করতে টাইম লাগে, তো সারাদিন চলতে থাকে এরকম।
হ্যাঁ, আচ্ছা,
যত ভক্তরা আসে প্রত্যেকেই প্রসাদ পায়।
আজকে কত রকমের পিঠে হচ্ছে?
এইখানে মোটামুটি 3-4 রকমের পিঠে হয়। এবার ভোগে যেটা দেওয়া হয় সেটা অনেক রকমই দেওয়া হয়, যেমন পুলি পিঠে, পাটি সাপটা, সাজের পিঠে, সাজের পিঠে ভিজানো, তারপরে আপনার বড়া পিঠে, এগুলো ঠাকুরের ভোগে যেটা দেওয়া হয় সেটা ঠাকুরকে ভোগে দিয়ে নিবেদন করা হয়। আর এতজন ভক্তদের তো সম্ভব না অত কিছু দেওয়া, তার জন্যই আমরা এই যে সাজের পিঠেটা
এখন এই মুহূর্তে দেওয়া হচ্ছে।
প্রত্যেক ভক্তকেই দেওয়ার জন্য চেষ্টা করি, সে অর্ধেক হোক, একটা হোক, দুটো হোক।
তো বলছি এখনো অবধি কত পিঠে হয়েছে?
আমাদের মানে 2-3 কুইন্টাল চালের পিঠে হয়েছে। মানে আমাদের এখানে ভক্তরা যতক্ষণ থাকবে ততক্ষণ আমাদের পিঠে শুরু মানে হতেই থাকবে।
চলবে।
হ্যাঁ হ্যাঁ, এখন অনেক লোক আছে, হ্যাঁ আছে, এখনো আছে, হ্যাঁ এখনো হবে।
আচ্ছা, মানে এখনো তো প্রচুর দেখছি ভক্তরা আছেন, মানে এখনো তাহলে হবে এরকম। আচ্ছা আচ্ছা, এখানে আপনারা দেখছেন এই যে পিঠে হচ্ছে, ভোর 3:30 4টে থেকে এই পিঠে করানো শুরু হয়েছে, আর ওনারা করছেন খুব ভালোবেসে ভক্তির সঙ্গে। বেশ ভালো লাগছে দেখতে। এই যে এখানে এখন এতগুলো হচ্ছে ঝাল পিঠে, বাহ! এই যে এটা ঝাল পিঠে, এখানে পিঠেগুলো হয়ে গেছে, তুলে রাখা আছে। দারুণ লাগছে দেখতে, মানে এত সুন্দর একটি আয়োজন, আর এই এত এত পিঠে আমি এর আগে কোনোদিনও দেখিনিও হতে। দারুণ লাগছে আমার, খুব সুন্দর। এই যে এই একটা পিঠে কত কত করে হচ্ছে, দারুণ দারুণ। ওনারা সেই ভোরবেলা থেকে শুরু করেছেন আর এখনো কন্টিনিউ চলছে। বাইরে প্রচুর, হ্যাঁ 3:30 4টা থেকে, আর এখনো কন্টিনিউ চলছে। ততক্ষণ অবধি চলবে যতক্ষণ এখানে ভক্তরা থাকবেন ততক্ষণ অবধি চলবে সকলকে দেওয়ার। এই যে এখানে দেখতে পাচ্ছেন কত পিঠে আছে, প্রচুর পিঠে। আর এইটা এখনো ভর্তি হচ্ছে আস্তে আস্তে। দারুণ লাগলো আমার।
দেখতে পাচ্ছেন এখানে এখন চলছে রান্না। অনেক অনেক মানুষ, অনেক অনেক ভক্তরা এখানে প্রসাদ গ্রহণ করছেন, এখনো চলছে, অনেক ভক্ত এখনো বাইরে আছেন। মোটামুটি কখন থেকে আপনাদের এই আয়োজন শুরু হয়েছে?
এটা সকাল 8টা থেকে শুরু হয়েছে, এখন চলবে মোটামুটি আপনার রাত্রি 10টা পর্যন্ত।
হ্যাঁ, আর রাত্রি 10টা অবধি।
হ্যাঁ, প্রসাদ যতক্ষণ ভক্ত প্রসাদ নেওয়ার ইচ্ছা থাকবে ততক্ষণই ভক্ত প্রসাদ পাবেন।
আচ্ছা, আচ্ছা, মানে কত মানুষ এসেছেন আনুমানিক মনে হয়?
আজকে মোটামুটি ধরুন 8 থেকে 9 হাজার লোক প্রসাদ পাবে,
8 থেকে 9 হাজার মানুষ আছেন, সব বাইরে থেকে অনেকে আছেন।
সব বাইরে থেকে। হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে আসছেন এবং লোকালও আছেন, যার জন্য এখানে আজকের দিনে আমাদের পৌষ মাসে প্রথম শুক্রবার এই পিঠা আমাদের বাবার যে পিঠা যে খান, এখানে যে আপনার কুড়োর পিঠে প্রসিদ্ধ, এই কুড়ার পিঠে বাবা খুব ভালোবাসতেন, উনি প্রাণ ভরে খেতেন। এই প্রসাদ পাওয়ার জন্য আমরা সবাই আক্রান্ত হয়ে আছি, আর এই ভক্তরা প্রত্যেকে নেবার জন্য ব্যস্ত হয়ে আছে। হ্যাঁ, প্রভুর প্রসাদ এই জয় সুখ, হরি বল হরি বল হরি বল।
আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভোগ প্রসাদ খাওয়ানো হচ্ছে শুকদেব বাবার আশ্রমে। প্রত্যেক বাংলা মাসের প্রথম শুক্রবারেই আয়োজন করা হয়, বাইরের থেকে যারা ভক্তরা আছেন সকলে আসেন। আর আজকে পৌষ মাসের প্রথম শুক্রবার, তো আজকে ওই যে দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে এখানে। এই মুহূর্তে শুকদেব বাবার আশ্রমে শীতবস্ত্র বিতরণের অনুষ্ঠান চলছে এই যে। আর অনুষ্ঠানটি শুরু করলেন আমাদের বিধায়ক শ্রী মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়, ওনার হাত দিয়ে বিতরণ হচ্ছে। প্রত্যেকবারের মতো দাদাকে আবারও আমাদের সঙ্গে পেয়ে গেছি। জয় সুখহরি দাদা।
জয় সুখরি,
তো দাদা, এই এত সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন আমার তো ভীষণ ভালো লাগলো, বেশ অনন্য একটি আয়োজন। তুমি একটু ছোট্ট করে যদি বলে দাও।
জয় সুখরি। আজকে পৌষ মাসের প্রথম শুক্রবার বাংলা মাসের এই অনুষ্ঠানটা আপাত দৃষ্টিতে সবাই ভাবছে একটা আনন্দের অনুষ্ঠান, যে পিঠে উৎসব হচ্ছে, বস্ত্র বিতরণ হচ্ছে, কম্বল শীতবস্ত্র বিতরণ হচ্ছে। কিন্তু এই অনুষ্ঠানের যে পিছনে তাকালে আমরা বুঝতে পারবো শ্রী শ্রী ঠাকুর শুকদেব ব্রহ্মচারী বাবা যখন সন্ন্যাস নেওয়ার পর তখন তিনি সংসারচ্যুত হয়ে গেছিলেন, তখন তিনি খেতে পেতেন না, তিনি লোকের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা চাইতেন, লোকে ভিক্ষা দিত না। সেই রকম অবস্থায় ঠাকুর ওই কুড়ো, ধানের যে তুষ কুড়ো, সেই কুড়ো ভাঙা মাটির চারায় গুলে সেইটা খেয়ে ক্ষুধা নিবারণ করেছিলেন। আর ঘুমানোর জন্য আমার ভগবান কি করেছিলেন না, ধান কাটার পর যে নাড়া থাকে সেই নাড়ার মধ্যে শুয়ে জীবনযাপন করেছিলেন। সেই দিনটা স্মরণ করার জন্য বিশ্বসুখ সেবাশ্রম সংঘ এই পৌষ মাসে দেখবেন আপনি আশ্রমে যে বারান্দাগুলো আছে সেখানে খড় পাতা থাকে, আমরা খড়ের উপর চটের উপর ঘুমোই। আর আমাদের আজকের মূল অনুষ্ঠানের মূল বিষয়বস্তু হচ্ছে কুড়োর পিঠে। সেই কুড়ো দিয়ে প্রতীকী পিঠে বানিয়ে খেয়ে আমরা ঠাকুরের সেই দিনটাকে স্মরণ করি। আমরা মনে করি এই কুড়োর পিঠে খেয়ে ঠাকুর জীবন ধারণ করেছেন। এই কুড়োর পিঠেটা আমাদের কাছে অমৃত সমান, যে খেলে আমাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এই আশা নিয়েই দূর দূরান্ত থেকে ভক্তরা, ঠাকুরের ভক্তরা দূর দূরান্ত থেকে ছুটে আসেন। আজকে দার্জিলিং থেকে সাগর, সব জায়গার ভক্তরা এসছেন। আজকে সকাল থেকে এই পিঠে উৎসব চলছে, খিচুড়ির সঙ্গে পিঠে। এটা রাত 10টা পর্যন্ত চলবে, সকাল 9টা থেকে চলছে। প্রায় 10,000-এর বেশি ভক্ত আজকে প্রসাদ পাবেন। জয় সুখহরি।
তো পেয়ে গেছি আমাদের সঙ্গে সদানন্দ মহারাজজিকে। ওনার কথা তো মোটামুটি সকলেই হয়তো জানেন, উনি কেদারনাথ গিয়েছিলেন আর পায়ে হেঁটে। তো সে বিষয়ে পরে নয় কথা হবে, তার আগে একটু জেনে নিই এখানকার যে উৎসবটা এই মুহূর্তে হচ্ছে সেই ব্যাপারে। জয় সুখহরি।
জয় সুখহরি।
তো একটু বলুন আপনাদের এই আশ্রমে, আমাদের সকলের এই আশ্রমে এত সুন্দর যে একটি অনুষ্ঠান হচ্ছে এটার ব্যাপারে।
এমনি ঠাকুরের বিষয়ে, শুকদেব ব্রহ্মচারীর বাবার বিষয়ে আগে পরে এনাদের চ্যানেলে জেনেছেন বা মন্দির বিষয়ে জেনেছেন, কিন্তু প্রতি বাংলা মাসের প্রথম শুক্রবারে আশ্রমে একটা অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানটি ঠাকুর থাকতে থেকেই হয়ে আসছে। আর এই পৌষ মাসের যে প্রথম শুক্রবারে এটা বিশেষ একটা অনুষ্ঠান। প্রথম শুক্রবারে যেটা হয় সেটা হচ্ছে পিঠে বানানো হয়, সঙ্গে কুড়োর পিঠে, যেটা হয়তো কখনো কোথাওই বানানো হয় না। এই পিঠের অনুষ্ঠান করার কারণ হচ্ছে ঠাকুর এক সময় শীতকাল বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছিলেন ওনাকে, ওনার ভাইরা খুব অত্যাচার করতেন। সে সময় ওনাকে যখন তাড়িয়ে দেওয়া হয়, উনি একটা ঢেকি ঘর, সেই ঢেকি ঘরে ছিলেন রাত্রেবেলায়। সেখানে ঠান্ডায় খড়ের মধ্যে ওই যে ধান কাটে না, সে খড়ের নাড়া হয়, সেই নাড়ার মধ্যে ঘুমিয়েছিলেন। 2-3 দিন কিছু না খাওয়ার কারণে খুব খিদে পায়, ওই কুড়ো গুলিয়ে একটা চারায়, মানে ওই যে মাটির ভাঁড় ভাঙা হয় না, সেইগুলো উনি সেই কুড়ো গুলিয়ে খেয়ে তারপরে নিজের খিদার নিবারণ করেন। তো এই কথা এখানে মহারাজদেরকে ঠাকুর বলতেন নিজে যে আমি এইভাবে কষ্ট করে আমার জীবন আমি চালিয়েছি, তো তোরা পারলে এই দিনটা একবার মনে করিস, বা এইভাবে মানুষ যাতে খিদেতেও কষ্ট পেতে না হয় তার জন্য তোরা সেবা কাজও করিস এই দিনে, নরনারায়ণ সেবা এই যে সবার জন্য, এবং দিনটা মনে করার জন্য কুড়োটা তো আর গুলিয়ে আমরা খেতে পারবো না, তা ভগবান আমাদের সুবিধা দেখেন সব সময়, তাই উনি ওটাকে কুড়োটাকে প্রসেসিং করে আরো পিঠে টাইপের বানিয়ে খেতে বলেছেন যে পিঠে বানিয়ে আমাকেও ভোগ দিস, আমারও দিনটা মনে থাকবে। তো এই নিয়ে এই অনুষ্ঠানটা, পিঠের অনুষ্ঠান হয়। এটা কিন্তু খুব আনন্দের অনুষ্ঠান নয় আমাদের কাছে, এটা ঠাকুরের সেই কষ্টের দিনটাকে মনে করার একটা দিন। সব গুরু ভাইরা একত্রিত হই, মিলন ক্ষেত্র তৈরি হয়, আর সাথে বস্ত্র বিতরণ করা হয়। এখানে দেখতেই পাচ্ছেন যে বস্ত্র বিতরণও হচ্ছে আজকে। অনেক গরিব মানুষ যারা শীতে কষ্ট পান, তাদের জন্য ঠাকুর যে নাড়ায় ঘুমিয়েছিলেন শীতের কষ্ট, সেটা তো ঠাকুর নিজে উপলব্ধি করেছেন এবং সবাইকেই বলেছেন। উপলব্ধি না করলে তো বোঝা যায় না, আমরাও কিছু ক্ষেত্রে অনেক কষ্টের সম্মুখীন হয়ে উপলব্ধি করি। তো সেই কারণে যারা দুস্থ, তাদের কেনার ক্ষমতা হয়তো এখনকার যুগে দাঁড়িয়ে আছে, তবুও কিছু মাত্রায় তারা পিছিয়ে, তাদেরকে একটু যাতে সাহায্য করা যায় আশ্রম থেকে সেটাই চেষ্টা করা হয়। এই দিনটাকে মনেও করা হয়, এই সেই পৌষ মাসের প্রথম শুক্রবার। এইটি হচ্ছে অনুষ্ঠানের এটা সামান্যভাবে বোঝানোর, এইটুকুই আমি পারলাম। যাই হোক,
আর এটা কি সমস্ত জায়গায় যেখানে যেখানে আশ্রম আছে সব জায়গায় হয় না শুধু কাটোয়াতে?
এটা এইখানেই, এই দাইহাট Katwa, এখানে তো ঠাকুর সশরীরে অনেকদিন ছিলেন, তো এইখানেই বড় আকারে হয়। এবং অন্যান্য আশ্রমগুলোয় কম্বল বিতরণ যে অনুষ্ঠানটা সেটা প্রত্যেকটা আশ্রমেই হয় এবং পিঠে বানিয়ে ভোগ দেওয়া হয়। কিন্তু যেহেতু এইটা একটা বড় আশ্রম, আমাদের স্পেসটাও বেশি, এখানে বড় করে অনুষ্ঠানটা করা হয়।
অসংখ্য ধন্যবাদ। এই শুকদেব বাবার আশ্রমের প্রত্যেকটা অনুষ্ঠানই বা প্রত্যেকটা আয়োজনই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকের এই অনুষ্ঠানটিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম সমস্তটাই। তো আপনারা জানাবেন যে আপনাদের কিরকম লাগলো আর কে কোথায় থেকে এই মুহূর্তে বসে দেখছেন, কারা আছেন আমাদের শুকদেব বাবার ভক্ত যারা আসতে পারেননি কিন্তু দেখছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন।